তখন ফেরেশতারা বলে, আল্লাহ অমুকের পুত্র অমুক, অমুকের কন অমুকের কন্যা অমুক, কিংবা অমুকের স্ত্রী অমুক। এই কথাগুলো বলার পর আমার বান্দা আমার বান্দিটা কান্দে কেন? আল্লাহ আমাদের চাইতে তুমি তো ভালো জানো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, না না, তোদের কাছ থেকে একটু জানতে চাই। আল্লাহ তাআলা তোমার ভয়ের ভয়ের কারণে কান্দে। আর কেন কান্দে? আল্লাহ তোমার রহমত পাওয়ার আশায় কান্দে। আল্লাহ রব্বুল আলামিন আবার জিজ্ঞেস করেন, আমার এই বৃদ্ধ বান্দাটা দাড়ি চুল পেকে গেল, তার দাড়িগুলো ভিজাইয়া ভিজাইয়া আমার কাছে ঠোঁট বাঁকা করে কান্দে, সেজদার মধ্যে মোনাজাত করে, কেন কান্দে? ক কয় রব্বুল আলামিন জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য কান্দে। আবার আল্লাহ ডাক দিয়ে বলেন, এই বৃদ্ধ মানুষ, বৃদ্ধা মানে মহিলা, বান্দি কিংবা এই যুবক ছেলে মেয়েগুলো গভীর রাতে কেন কান্দে? ফেরেশতারা বলে, আল্লাহ জান্নাত পাওয়ার আশায় কান্দে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা বলো, ওরা কি আমাকে দেখেছে? বলে না আল্লাহ তোমাকে দেখে নাই। ওরা কি আমার রহমত দেখেছে? বলে না আল্লাহ তাও দেখে নাই। গজব দেখছে? কয় না আল্লাহ তাও তো বেশি একটা দেখে নাই। ওরা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ না, ওরা জাহান্নাম দেখে নাই। ওরা কি জান্নাত দেখেছে? না আল্লাহ এরা জান্নাতও দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমার ফেরেশতারা, আমার এই বান্দা বান্দিগুলো আমাকে দেখলো না, আমার রহমত এবং গজব সরাসরি দেখলো না, আমার জান্নাত কিংবা আমার জাহান্নাম দেখলো না, অথচ আমার কাছে চোখের পানি ছেড়ে কান্দে। তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ রব্বুল আলামিন ক্রন্দনরত, সেজদারত, মুনাজাতরত, রুকুরত, তেলাওয়াতে যারা কান্দে, সব মানুষের জীবনগুলো, প্রত্যেকের জীবনের যত গুনাহ আছে, এই ক্রন্দনরত সব বান্দা বান্দির জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শুধু গুনাহই মাফ করলাম না, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওদের যত গুনাহ আছে, যৌবনে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জেনা করেছিল, মিথ্যা বলেছিল, বন্ধুদের প্রলোভে পড়ে, প্রলোভনে, কখনো বন্ধুদের আড্ডায় পড়ে মদ গাঁজা পর্যন্ত শেয়ার করেছিল। আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন ওদের জীবনে যত গুনাহ ছিল সব গুনার জায়গাগুলো ওদের চোখের পানি দেখে এত বেশি সন্তুষ্ট হলাম, ওদের গুনাহ মাফ কইরা গুনার জায়গাগুলো নেক আমল দিয়ে ভরপুর করে দিলাম। এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে, তুমি কি ডাকবে না তোমার প্রভুকে, প্রভুকে? রাত কি কেটে যাবে ঘুমে অলসে? তাহাজ্জুদ পড়তে চেষ্টা করবো, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আজকে জুমার রাত, বৃহস্পতিবার দিবাগত রাত, এই রাতে কেউ যদি একটা নেক আমল করে আল্লাহ তাই একশো গুণ বাড়াই দেয়। কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ না পড়ে ঘুমাবেন না, মনে থাকবে আপনাদের? সিজদায় নত হও, অশ্রু ছাড়ো, আল্লাহর স্মরণে হৃদয় গাড়ো, প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে। রাত কি কেটে যাবে ঘুমে অলসে। আল্লাহ আমাদেরকে তাহাজ্জুদে শামিল হওয়ার তৌফিক দিন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আমি আল্লাহর গোলাম যারা, তাদের একটা বৈশিষ্ট্য হলো এই যে, শোনো, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজিহিম, শেষ রাতে তাদের বিছনা থেকে তাদের পিঠগুলোকে আলাদা করে দেয়। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পূর্ণ রাতটা আমার বান্দা ঘুমায় না, এমনকি বিছনা থেকে পিঠটা আলাদা করার পরে তারা দাঁড়াইয়া যায়, দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার কাছে কান্না করে আর ডাক দিয়া কয়, আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে আমার মতো এত গুনাহগার বান্দা বান্দি আর বুঝি কেউ নেই। জীবনে অনেক গুনাহ করেছি, একান্তে তোমার সাথে কিছু কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন আমারে ডাক দেয়, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তখন বান্দার ডাকে জবাব দেয়া শুরু করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমাকে তুমি ডাক দাও, আমি তোমার ডাকে জবাব দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, একবার বান্দা ডাকে আল্লাহ জবাব দেয় দশ বার। সুবহানাল্লাহ। আপনি ডাকলেন আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাব্বাইক আব্দি, আমার বান্দা আমি হাজির, আমি হাজির, আমি হাজির। আল্লাহর নবী বলেন, আল্লাহর দিকে যদি কোনো বান্দায় এক হাত আগাইয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন বান্দার দিকে দশ হাত আগাইয়া আসে। সুবহানাল্লাহ। আমার ভাই, আপনার জীবনে অনেক গুনাহ, যৌবনে নামাজ পড়েন নাই, মদ খাইছেন, চুরি করছিলেন, জেনা করে ফেলেছেন, কখনো বদঅভ্যাস ছিল, গুন্ডামি করা, বিড়ি সিগারেট খাওয়া থেকে নিয়ে অনেকগুলো অন্যায় আপনার জীবনে। আল্লাহ তাআলা আমাকে আপনারে ডাক দিয়েই বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তুমি আমার ওই বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলো, যারা গুনাহ করতে করতে হতাশ হয়ে গেছে, গুনার কোনো লাইন নেই, তারা বাদ দেয় নাই, ওই বান্দা বান্দিদেরকে ডেকে বলো, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহর দিকে দৌড় দাও, আল্লাহ রব্বুল আলামিনের দিকে তওবা করো। আল্লাহ, আমি আল্লাহ ওয়াদা দিলাম তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। আপনারা দেখেন, আপনাদের এই দিকে যে বঙ্গোপসাগর আছে, আটলান্টিক মহাসাগর আছে, এই নদীগুলোর পানি, সাগরগুলোর পানি নুনা না মিঠা? লোনা। লোনা পানি না? নুনের মধ্যে আছে অ্যান্টি অ্যান্টিবায়োটিক বা এইরকম এটা কি বলে অ্যান্টিসেপটিক বিভিন্ন রকমের উপাদান। যেমন চামড়া কি দিয়ে প্রক্রিয়াজাত করে? পচে না। মাছ কেটে কেটে, ইলিশ মাছ কিভাবে প্রক্রিয়াজাত করে? লবণ দিয়ে। তাহলে বোঝা যায় লবণের একটা উপকারিতা আছে। এই জন্য আমরা এই মিঠা পানিতে আমরা আমাদের কাঁথা বালিশ ধুই, ট্যানারির ময়লা ফালাই, এমনি করে করে এই পানিগুলোকে আবার টেনে নিয়ে যায় ভাটার টানে নুনা পানির দিকে, ঠিক না? ভাটায় নুনা পানির মধ্যে ফালানোর পরে এই যে ময়লা, মরক, পচা গান্দা যা আছে, এইগুলো নুনা পানিতে রিফাইন করে আমার আপনার বাড়ির কাছে জোয়ারের টানে আবার নিয়ে আসে। এই দায়িত্ব আবার আছে চাঁদের কাছে, একটা ট্রান্সফরমার আল্লাহ দিয়ে দিলেন। এই চাঁদ ওঠে জোয়ার হয়, চাঁদ ডুবে যায় বাটি লাগে। সুবহানাল্লাহ বলেন। এবার খেয়াল করুন, তাহলে বোঝা যায় নুনের মধ্যে যদি ময়লা কিছু পড়ে সেটা রিফাইন হয়ে যায়। আমাদের এই রক্তের আকর্ষণে আমরা অনেক ক্ষেত্রে গুনাহ করে বসেছি। আর চোখের পানি মিঠা না নুনা? কি কয়? চোখের পানি কি লোনা। অতএব চোখের পানি যখন বের হয়, ওই চোখের পানির মধ্যে আল্লাহ তাআলা গুনাহগুলো দেন, জার্মগুলো দেন। দেওয়ার পরে চোখের নুনা পানিতে গুনাহগুলো রিফাইন করে আল্লাহ তাআলা আমাকে আপনাকে তার আসল বান্দা হিসাবে রহমতের কোলের মধ্যে উঠাই নিয়ে যায়।
আহ, এই সত্য সুন্দরটা বুঝতে হবে। তাহাজ্জুদ নামাজ এখন থেকে আমরা পড়ব। যুবক ভাইয়েরা যৌবনকালে যে ইবাদত করবা, এটা নবীওয়ালা কাজ হয়ে যাবে। আমি শেষ আলোচনার শেষ পর্যায়ে যাচ্ছি, শুনুন। আল্লাহর নবী এবার আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি আমাকে কি করো বলেন তো দেখি, আল্লাহ তুমি আমাকে একটা রাষ্ট্র ক্ষমতা দাও। সুবহানাল্লাহ বলেন। নবী কি এটা চাইছেন কি চায় নাই? ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। শুধু কি তাই, আমাদের ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামও রাষ্ট্র ক্ষমতা চেয়েছেন। তার কারণ রাষ্ট্র যখন ইসলামিক হয় তখন আপনার ইসলাম ছাড়া আপনি কিছুই পান না বিধায় আপনি সব সময় মুসলমান অবস্থায় থাকেন। বাজারে যাবেন ইসলাম অনুযায়ী, কোনো গুনার কাজ নাই সেখানে। আপনি চলে যাবেন স্কুলে, সেখানেও ইসলামিক কাজ। আপনি মসজিদে, হ্যাঁ, সেখানে আপনার দেখা গেল যে আলহামদুলিল্লাহ, সেখানেও আপনি দোকানে যাবেন সেখানেও ইসলাম, রাস্তায় নামবেন সেখানেও ইসলাম অনুযায়ী নারীরা চলে, ছেলেরাও ইসলাম অনুযায়ী চলে। ফলে দেখা যাচ্ছে এই জায়গায় আপনার ইসলাম পালন করতে আর কোনো অসুবিধা নাই। এই জন্য আল্লাহর নবী মক্কায় ইসলামী রাষ্ট্র করতে পারেন নাই। আল্লাহ হিজরত করে মদিনায় নিয়ে এলেন, বললে আল্লাহ তুমি আমাকে মদিনায় রাষ্ট্র ক্ষমতা দাও, তাহলে আমার ব্যাংক, আমার বিমা, আমার হাসপাতাল, আমার রাস্তাঘাট, আমার দোকানপাট, আমার বাজারঘাট, আমার প্রতিষ্ঠান, আমার শিক্ষা, সব জায়গায় থাকবে ইসলাম অনুযায়ী চলা। ফলে দেখা যাবে যে সবাই মিলে ইসলামের আলোকে চলার কারণে কেউ আর গুনার কাজে লিপ্ত হচ্ছে না, ঠিক না বলেন? এই জন্য রাষ্ট্র ক্ষমতা, বিশ্বাস করেন, পানি ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, একটি ইসলামী রাষ্ট্র ছাড়া ইমান নিয়ে একজন মোমেন বাঁচতে পারে না। কোনো না কোনো জায়গায় আপনার ভেজাল লাগবেই লাগবে। আর যদি ইসলামী রাষ্ট্র হয় তাহলে আপনি ভেজাল চাইলেও ভেজাল করার সুযোগ থাকে না, আপনি ন্যাক পথে চলতে বাধ্য হন। কোনটা ভালো, ইসলামী রাষ্ট্র ভালো না? এই জন্য আমাদের চেষ্টা করতে হবে। হযরতে শুধুমাত্র আমাদের নবী চান নাই, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, ক্বালা রব্বি হাবলি রব্বি হাবলি হুকমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। আল্লাহ তুমি আমাকে একটা রাষ্ট্র ক্ষমতা দাও যেখানে আমি নেককার মানুষ তৈরি করব আর নেককারদের সাথে থাকবো। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন।